Hello viewers, welcome back to my channel. আমি বর্তমানে আছি ঢাকাতে, ঢাকা মিরপুর। তো আমি যেখানে এসেছি সেখানে একটি ছাদ বাগান আছে। সেই ছাদ বাগানে আমি বিকেলে ঘুরতে এসে দেখতে পাচ্ছি অনেক ধরনের ফুল গাছ আছে। আমি আপনাদের সেই ফুল গাছগুলো দেখাবো। আমাদের গ্রামে আমরা কিন্তু এই ফুল গাছগুলো দেখতে পাই, কিন্তু এখানে একটু ভিন্ন রঙের, এই জন্য আমি সেই ফুল গাছগুলো আপনাদের দেখাবো। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কেমন লাগে সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলুন কথা না বলে দেখাই আপনাদেরকে যে সেই ভিন্ন রঙের ফুল গাছগুলো। গ্রামের অনেক বাড়িতেই এই ফুল গাছগুলো দেখা যায়, যে টিনের ঘরের উপরে বা বিভিন্ন গাছের উপরে কিন্তু এই ফুল গাছগুলো থাকে। গ্রামের লোক বা আমরা এগুলোকে বলে থাকি কাগজ ফুল। কাগজের মতো পাতলা হয়ে থাকে, এই জন্যে বলা হয় কাগজ ফুল। সে ফুলগুলো কিন্তু একটু গোলাপি বা লালচে কালারের হয়ে থাকে, কিন্তু এই ফুলটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিন্ন রঙের, হলদে হলদে, দেখতে কিন্তু চমৎকার লাগছে। দেখতে পাচ্ছেন যে এই জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ফুল গাছটি কিন্তু বেশ সুন্দর লাগছে। আর বিকেলে বাতাস বইছে আর ফুলগুলো নাড়াচাড়া করছে, আর দেখতে কিন্তু সত্যি চমৎকার লাগছে। দেখতে পাচ্ছেন যে পাত্রের উপরে কিন্তু এখানে বুনে দেওয়া হয়েছে, সাথে কিন্তু আবার দেখা গেছে যে টমেটো গাছও আছে, যে ফুল আর ফল কিন্তু বা সবজি যেটাই বলেন সব কিন্তু একসাথে এখানে সে বড় হচ্ছে। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নয়নতারা, নয়নতারা ফুল গাছ, সেই ফুল কিন্তু এখানে শোভা পাচ্ছে। আর এখানে কিন্তু গাছের বেশ যত্ন নেওয়া হয়। দেখতে পাচ্ছেন যে জৈব সার হিসেবে কিন্তু এখানে তরমুজের যে খোসা আছে বা চোচা আছে, সেই চোচা কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে, যাতে পচে গাছের জৈব সারের যোগান দেয়। আবার এপাশে কিন্তু আরো আছে যেগুলো বলা হয় রঙ্গন ফুল। রঙ্গন ফুল কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ লাল, কড়া লাল যেটা বলি আমরা, সেই কড়া লালের এই ফুল কিন্তু আবার এর চেয়ে একটু হালকা রঙের হয়ে থাকে, কিন্তু এটা দেখতে পাচ্ছেন যে একদম কড়া রঙের ফুল। এই যে এখানে বেশ ভালো পরিমাণে ফুটে আছে একটি জেপায়, চমৎকার কিন্তু ফুল। আসলে চোখের যে মুগ্ধতা তা কিন্তু কেড়ে নেয় এই ফুল, চোখের কিন্তু দৃষ্টিশক্তি কেড়ে নিয়ে আসে তার দিকে, যে তার সৌন্দর্য দ্বারা।
এই ফুলটার কথা বলছিলাম যে গ্রামে কিন্তু এই ফুলটা দেখতে পাওয়া যায়, এই রঙেরটা বেশি, কিন্তু আমি যেটা আগে দেখালাম সেটা কিন্তু এতটা বেশি দেখানো যায় না বা দেখা যায় না। এই দেখতে পাচ্ছেন এই ফুলটাও কিন্তু এখানে আছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুটে আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আরো অনেক ফুল আছে, যে ফুলটার নাম যে আসলে কি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যদি আপনাদের কারো মনে পড়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখছেন এটা কিন্তু যাতে উপর দিকে যেতে পারে লতা আকারে, এই জন্য কিন্তু বাঁশ বেঁধে দেওয়া হয়েছে, সেটা কিন্তু উপর দিকে বেয়ে চলছে। এই নয়নতারা ফুলটা কিন্তু প্রায় জায়গায় দেখা যায়, গ্রামে শহরে প্রায় জায়গায় দেখা যায়, কিন্তু ব্যতিক্রমী হচ্ছে এই সাদা নয়নতারা। সাদা নয়নতারাটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। দেখতে পাচ্ছেন এখানে যে এটা হচ্ছে সাদা নয়নতারা, অল্প পরিমাণ কিন্তু ফুটে আছে, গাছটিও কিন্তু ছোট। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা ফুল গাছ, খুব সুন্দর, কিন্তু এই ফুল গাছের কিন্তু আমি নাম জানি না, তবে খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফুটে আছে। কেউ যত্ন সহকারে কিন্তু টবের উপর লাগিয়ে দিয়েছে, সেখানে কিন্তু এটা যত্নে বড় হচ্ছে। এই যে এখানে কিন্তু সাদা নয়নতারা কিন্তু অনেক ফুল ফুটে আছে, এটা কিন্তু সব জায়গায় দেখা যায় না, কিন্তু এখানে আমি দেখতে পেলাম যে সাদা নয়নতারা। আর যে নয়নতারা নয়নতারা ফুলটি বেশি দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এই যে এই নয়নতারা ফুলটি কিন্তু প্রায় জায়গাতেই দেখতে পাওয়া যায়, কিন্তু এই সাদা রঙের নয়নতারাটা কিন্তু এতটা দেখা যায় না।
দেখুন প্রকৃতির কি লীলা, একই গাছে কিন্তু দুই রকমের ফুল, যে একটি ফুল সাদা আর একটি ফুল লাল, এই দেখতে পাচ্ছেন। আর কালার কিন্তু চমৎকার, চোখ ধাঁধানো কালার, রংটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যেটাকে বলি ম্যাজেন্টা কালার, যেটা সেই কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর মাঝে মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন যে একই ডালে কিন্তু এই যে সাদা ফুল, এটা কিন্তু আসলে প্রকৃতির একটি চমৎকার খেলা, আমাদের মুগ্ধ করে এইরকম চমৎকার, সত্যি মন ভরে যায় এমন প্রকৃতি দেখলে। ক্যাকটাস আর বিভিন্ন ধরনের কিন্তু পাতাবাহারি যে ফুল গাছ দেখছেন, খুব সুন্দর কিন্তু ক্যাকটাস গাছ, সাথে অন্যান্য ফুল গাছ আছে, আর আছে বিভিন্ন রকমের পাতাবাহারি গাছ, যে লাল এটা দেখতে পাচ্ছেন, সবুজের মাঝে হলুদ। এছাড়াও কিন্তু যে সাদা নয়নতারা, তারপর যে হালকা লাল নয়নতারা, সেগুলো আছে।